ছেলেবেলা থেকে দেখে এসছি খবরের কাগজে, টিভিতে, রেডিওতে বিজ্ঞাপন, কবজহর, এই বেল, তমুক বেল, ইসবগুল, কোষ্ঠকাঠিন্যের থেকে মুক্তি পাওয়ার উপায়। কে যে কি ব্যবহার করতো আমি জানি না, তবে বড় হয়ে বুঝতে পেরেছিলাম মনেরও একটা কোষ্ঠবোধ আছে, মনেরও কোষ্ঠবদ্ধতা আছে। আমি আসলে কোনো কালে একটা জিনিস করতে পারিনি, নিজের মন ছাড়া কারুর কোনো নিয়ম কানুনের অধীনে চলতে পারিনি। চিরকাল স্বাধীনতার দাস হয়ে থেকেছি, স্বাধীনতার দাস। আসলে দুনিয়াটা হচ্ছে অহংকারের দশ দাস। হিউম্যান সাইকোলজি পড়লে বা ফ্রয়েড যদি পড়িস, জানিস তো আমি ফ্রয়েডের একটুখানি ভক্ত। You will find that Freud has told that all humans are the slaves of their own ego. Bangla অর্থটা বলতে হবে না তোদেরকে। সেই মনের কোষ্ঠবদ্ধতা আমার জীবনে কোনোদিনও তৈরি হয়নি। আমি শুয়োর, গরু, হরিণ, ব্যাঙ, সাপ সবকিছুর মাংস খেয়েছি। ওটা দিয়ে কিছু প্রমাণ হয় না, প্রমাণ হয় একটা জিনিস দিয়ে, একটা বাক্সবন্দি নজর তৈরি করা নয়। আমাদের দুটো চোখ একশো আশি ডিগ্রি ভিশন তৈরি করে, সেইটাকে শুধু নব্বই ডিগ্রির মধ্যে বেশ বেঁধে রাখা খুব খারাপ ব্যাপার। মনটাও তখন তাই তৈরি হয়ে যায়। যখন ওইভাবে বেঁধে রাখা নব্বই ডিগ্রি মন তৈরি হয়, তখন এই সাতচল্লিশ সাতচল্লিশ পেরোনো বা চল্লিশ পঁয়তাল্লিশ ঊর্ধ্ব একটা মানুষ যে প্রেম করতে পারে, তার প্রেমিকা দেশে বিদেশে ঘুরতে পারে বিবাহ না করেও, সেটা মেনে নেওয়া খুব শক্ত, ভীষণ শক্ত। কারণ জীবনের নিয়ম কি বলে? পড়াশোনা করো, নম্বর পাও, পরীক্ষায় উতরো, তারপরে আরো পড়াশোনা করো, তার মধ্যে যদি প্রেম করতে পারো, না হলে তারপরে পড়াশোনায় নম্বর পেয়ে চাকরি পাও, না হলে বিবাহ করো, দেখে শুনে অমুক তমুক করে সন্তান উৎপাদন করো করো, তারপরে করতে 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 এসে এক সময় এই ডায়লগ গুলো মারো, বিয়ের ডিসিশনটাই ঠিক, বাদ বাকি সব ভুল। বিয়ের ডিসিশনটাই নিজের, বাদ বাকি বিয়ের ডিসিশন। বিয়ের প্রথম বছর বউ চন্দ্রমুখী, দ্বিতীয় বছর সূর্যমুখী, তারপর জ্বালামুখী। আমার বউ শুরু থেকে জ্বালামুখী। আমরা দুজনে দুজনকে খিস্তি মারি, কাঁচা খিস্তি। আমরা যেরকম ভাষায় কথা বলি, ও আমার বন্ধু, ও আমার স্ত্রী, আমার প্রেমিকা, এবং প্রয়োজনেও আমার মাও হতে পারে আর মেয়েও হতে পারে। এতগুলো সূত্র ধরে মুশকিল কি জানিস, আমার বউ কিন্তু আমার যত নারী জীবনে এসছে সবার সম্পর্কে জানে। স্বাধীনতা, মনের স্বাধীনতা। জীবনে বেঁচে থাকতে গেলে একটা জিনিস করতে হয়, বাঁচতে হয়। যেদিন জন্মেছিলাম সেদিন একটা জিনিস ঠিক হয়ে গিয়েছিল, একটা ডেথ সার্টিফিকেট লেখা হয়ে গেছিল, দিন তারিখ সময় দেওয়া হয়নি। ওই একদিনই মরবো, তার আগে মরবো না। আশেপাশে এত মৃত লোক দেখি যারা মরেও বেঁচে আছে, এটাই আমার সব থেকে বড় হতাশা। আমার ঔদ্ধত্যকে আমি ভালোবাসি, আমার ঔদ্ধত্য স্বাধীনতার কথা বলে। তোদেরকে অনুরোধ, ভীষণ ভালোবাসি তোদের, হতাশা একটাই, মরার আগে মরিস না। রবীন্দ্রনাথের গানটা বলতে হবে, প্রয়োজন নেই, জানিস। বাতায়নে যাওয়ার পথে বাতায়নে যাওয়ার পথে প্রচন্ড ঝড় বৃষ্টিতে কালবৈশাখীতে চুঁচুড়া স্টেশনে আটকে গেছি। বাজ পড়ছে, প্রচন্ড ঝড়, তার সঙ্গে সাংঘাতিক বৃষ্টি, দুমদুম করে শিল পড়ছে। সামনে দেখছি আম গাছ থেকে আম পড়ছে আর সবাই কুড়িয়ে বেড়াচ্ছে। তার মধ্যে এই কথাগুলো বললাম কেন বলতো? বাতায়ন শব্দটার অর্থ জানিস? খোলা জানালা, the open window. মনের জানালাগুলো খুলে দিলে তাতে যে বাতাস লাগে, তার স্বাধীনতার মতন স্বাধীনতা আর কিছু হয় না। এ নিয়ে অনেক গান লেখা আছে, বলতে হবে না, শুধু একটু উপলব্ধি করিস, বেঁচে থাকিস। শোলের ওই ধর্মেন্দ্রর ট্যাঙ্কের ওপরে দাঁড়িয়ে চাক্কি pissing and pissing and pissing and pissing, এইটে করে যাসনি বাপু। একটাই অনুরোধ, চললুম, টিরেন ধরতে হবে, টিরেন।